রমজানটা আসতেছে, মাথার উপরে চলে আসছে, সবার কাছে পায়ে হাত রেখা বলি, আসেন।
আসতেছে, মাথার উপরে চলে আসছে, পায়ে হাত রেখা আসেন।
প্রথম তো সময়টা রোজা, নামাজ, এটার ভিতরে এই প্যাকেজটাকে কাজে লাগাই, রোজা দ্বারা, নামাজ দ্বারা।
সময়টা রোজা, এটার ভিতরে প্যাকেজটাকে কাজে লাগাই, রোজা দ্বারা, নামাজ দ্বারা।
রমজান একটা প্যাকেজ আল্লাহ আমাদেরকে দিছেন,
রমজান প্যাকেজ আল্লাহ আমাদেরকে দিয়েছেন,
এটাকে হাতছাড়া না করি।
এটাকে হাতছাড়া না করি, সারা বছর থাকি আর না থাকি এটা হয়ে যাবে।
সারা বৎসর কোন দিকে থাকি আর না থাকি এটা বিষয় না, বিদায় এই প্যাকেজটাকে কাজে লাগাই।
কাজে লাগাই।
সারা বৎসর যেদিকেই থাকি তাতে কিছু আসে যায় না।
সারা বছর যেদিকেই থাকি কিছু আসে যায় না।
রমজানে যদি ফিরে আসলাম আর এই প্যাকেজটাকে কাজে লাগায় দিলাম, তিনভাবে আমি সবাইকে বলতেছি, যদি লাগায় দিতে পারি।
রমজানে যদি ফিরে আসলাম, প্যাকেজটাকে কাজে লাগায় দিলাম, তিন ভাবে সবাইকে বলতেছি যদি লাগায় দিতে পারি,
প্রথম হলো নামাজ রোজার ভিতরে যদি লাগাইতে পারি, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব আর রোজা রাখবো,
নামাজ রোজার ভিতরে যদি লাগাইতে পারি, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো, রোজা রাখবো,
নামাজ
নামাজ
আর রোজা।
রোজা।
এই জন্য প্রথমটা বললাম, যদি এই প্যাকেজ নামাজ রোজার ভিতরে রমজানটাকে কাটাইতে পারি।
প্রথমটা বললাম, নামাজ রোজার ভিতরে রমজানটাকে কাটাইতে পারি।
দ্বিতীয় হইল যেই একটা মাসের
একটা মাসের
সময়টা যদি
সময়টা যদি
তাসবিহ, তাহলিল, জিকির, আজকারের ভিতরে কাটাইতে পারি, চলতে ফিরতে উঠতে বসতে, কেননা সব নফল ফরজ হবে।
ভিতরে কাটাইতে পারি, চলতে উঠতে বসতে নফল ফরজ হবে,
সুবহানাল্লাহ বলা নফল, কিন্তু রমজানে এটা নফল থাকবে না, এটা ফরজে রূপান্তরিত হবে।
বলা নফল, এটা নফল থাকবে না, এটা ফরজে রূপান্তর।
একবার পড়বেন এক থাকবে না, 70 হয়ে যাবে।
এক থাকবে না, 70 হয়ে যাবে,
এক থাকবে না, 70 হয়ে যাবে।
থাকবে না, 70 হয়ে যাবে,
এক থাকবে না, 70 গুণ বেড়া যাবে।
এক থাকবে না, 70 গুণ বেড়া যাবে,
নফলটা ফরজ হয়ে যাবে, এক গুণ 70 গুণ বেড়া যাবে।
ফরজ হয়ে যাবে, 70 গুণ বেড়া যাবে।
কিন্তু আমিও কম বললাম, 70 গুণ না, 700 গুণ বাড়বে।
কম বললাম, 70 গুণ না, 700 গুণ বাড়বে।
কেননা রমজান ছাড়াই তো একে 10 পাও না আপনি, রমজানে আরো 70 বাড়বে।
রমজান ছাড়াই তো একে 10 পাওনা আপনি, রমজানে আরো 70 বাড়বে।
তাইলে যদি 10কে 70কে 10 দিয়া পূরণ দেন, তাহলে 700 হয়, 700 গুণ বাড়বে।
তাইলে যদি 10কে দিয়ে পূরণ দেন, হয় 700 গুণ।
এই জন্য এই প্যাকেজটাকে কাজে লাগাই।
কাজে লাগাই।
রমজানটা আসতেছে, মাথার উপরে চলে আসছে, সবার কাছে পায়ে হাত রেখা বলি, আসেন।
রমজানটা আসতেছে, মাথার উপরে চলে আসছে, পায়ে হাত রেখা আসেন।
প্রথম তো সময়টা রোজা, নামাজ, এটার ভিতরে এই প্যাকেজটাকে কাজে লাগাই, রোজা দ্বারা, নামাজ দ্বারা।
সময়টা রোজা, এটার ভিতরে কাজে লাগাই, রোজা দ্বারা, নামাজ দ্বারা।
24 ঘন্টা সময়টা কাজে লাগাই, জিকির দ্বারা, তসবি দ্বারা, তাহলিল দ্বারা, তেলাওয়াত দ্বারা।
সময়টা কাজে লাগাই, জিকির দ্বারা, তসবিহ দ্বারা, তাহলিল দ্বারা, তেলাওয়াত দ্বারা।
বুঝে আসলো?
বুঝে আসলো?
আর তৃতীয় সময়টাকে কাজে লাগাই একে অপরের সহানুভূতির দ্বারা।
তৃতীয় সময়টাকে কাজে লাগাই একে অপরের সহানুভূতির দ্বারা।
সহানুভূতি বোঝেন?
সহানুভূতি বোঝেন?
এক গোট পানি দিয়া ইফতার করাইতে পারেন তো এক গোট পানি দিয়া কাউকে ইফতার করান।
এক পানি দিয়ে করাইতে পারে, পানি দিয়ে কাউকে ইফতার।
মান ফাত্তারা সাইমান ফালাহু ইকতু রাকাবাতিন, আল্লাহর ওয়াদা, যে কোনো মুসলমানকে, রোজাদারকে এক গোট পানি দিয়েও রোজা খোলাবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে।
সাইমান রাকাবাতি, ওয়াদা, রোজাদার পানি দিয়ে রোজা খোলাবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে।
কেমন প্যাকেজ! তৃতীয়, আমরা সহানুভূতি দেখাই, একে অপরের প্রতি সহানুভূতি দেখাই।
সহানুভূতি দেখায়, একে অপরের প্রতি সহানুভূতি দেখায়।
এক গোট পানি দিয়া ছোট বড়র উপরে, বড় ছোটর উপরে, ধনী গরিবের উপরে সহানুভূতি দেখাই।
এক পানি বড় ছোট গরিবের উপরে সহানুভূতি দেখায়।
যত বেশি সহানুভূতি দেখাইতে পারি, মুআসাত বলে আরবিতে এটাকে, যত বেশি সহানুভূতি দেখাবো তত বেশি হায় হায় এই প্যাকেজ আমাদের পক্ষে আসবে, সারা বৎসর যেখানে থাকি না কেন।
যত বেশি সহানুভূতি দেখায়, মুআসাত বলে আরবিতে, যত বেশি সহানুভূতি দেখাবো তত বেশি হায় হায় প্যাকেজ আমাদের পক্ষে আসবে। সারা বছর যেখানে থাকি না, এই আল্লাহ রসুল আমাদের কাছে
এটাই আল্লাহ রসুল আমাদের কাছ থেকে চাইতেছে। তাইলেই মূল্যায়ন হবে, মূল্যায়ন হবে।
মূল্যায়ন হবে, মূল্যায়ন হবে।
আজকে মুখে মুখে বলি ভালোবাসা, মুখে মুখে বলি মোহাব্বত করি, মুখে মুখে।
আজকে মুখে মুখে বলি ভালোবাসা, মুখে মুখে বলি মোহাব্বত,
এখানে গাথা নাই, গাথা গাথা আছে?
গাথা নাই, গাথা আছে,
মুহাম্মাদুর রসুলুল্লাহ গাথা আছে?
গাথা আছে, গাথা নাই।
গাথা নাই কারো, যার কারণেই তো আগাছা।
কারণেই তো আগাছা।
আর যদি গাথা থাকতো তাহলে বাংলাদেশে কোনোদিন আগাছা হতো না।
গাথা থাকতো বাংলাদেশে কোনোদিন আগাছা হতো।
আগাছা কোন কারণে এটা আগে ভাব, আগাছা কোন কারণে এটা আগে ভাবেন যে আগাছা কেন, সুযোগ কেন নিল আগাছায়?
আগাছা এটা আগে ভালো, এটা আগে ভাবেন আগাছা কেন, কেন নিল আগাছা?
আমি ক্ষেতের পরিচর্যা করি না তো আগাছা হবে না তো হবে কি?
আমি পরিচর্যা করি না, আগাছা হবে না তো হবে কি?
পরিচর্যা করলে আর আগাছা হইতো না।
আর আগাছা হবে না।
আমাদের এখানে মোহাম্মদ গাথা নাই।
এখানে গাথা,
দিলে যদি গাথা থাকতো তাহলে যে কেউ আসলেই বলতো, কেউ যদি কোনো সাড়া নিয়ে আসতো, আজকে সাড়া কেন, হাদিসে আছে কিয়ামত পর্যন্ত আরো লক্ষ কোটি সাড়া আসবে,
যদি গাথা থাকতো যে কেউ আসলেই বলতো, সাড়া নিয়ে আসতো, সাড়া কেন? হাদিসে আছে কিয়ামত পর্যন্ত আরো লক্ষ কোটি সাড়া আসবে,
বুয়া নবী আসবে, 2 নম্বর নবী আসবে।
নবী আসবে, 2 নম্বর নবী আসবে।
কিন্তু যদি মোহাম্মদ ভিতরে গাথা থাকে, খুব প্রথমে হাসি দিয়া বলবে এখানে গাইথা ফেলছি, আর গাথার সুযোগ নাই।
ভিতরে গাথা থাকে, হাসি দিয়া বলবে এখানে গাথা আর গাথার সুযোগ।